আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহ। আজ আমি ভিডিওতে আসলাম, আপনারা বারবার হয়তো আমার ভিডিও দেখেছেন যে Umrah and Hajj services international private limited কোম্পানির পক্ষ থেকে আজ ভিডিওতে আসার কারণ যে এই কোম্পানি 2023 সাল থেকে Umrah and Hajj services, Umrah and হজ এর কাজ করে চলেছে। আপনারা যারা 26-এ বুকিং করেছেন তাদের সেটা হয়ে গেছে। আগামী 27-এ যারা যাওয়ার ইচ্ছুক বা এই বছরে যারা যেতে পারেননি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের ডকুমেন্টস কারেকশন থেকে নিয়ে আপনাদের পাসপোর্ট করে দেওয়া পর্যন্ত আমরা সহযোগিতা করব এবং 27-এর জন্য আপনারা বুকিং করতে পারেন এখন থেকেই বা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। এবং আগামী সামনে রমজান মাসে আমাদের উমরা কাফেলার জন্য প্রস্তুতি চলছে। উমরা কাফেলা আমরা যাবে, যারা এই রমজান মাসে উমরাতে যাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পূর্ণ সহযোগিতা করব এবং অত্যন্ত সুলভ মূল্যে আমরা আপনাদের উমরার করে দেওয়ার ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। অতএব যিনারা যাবে মনে করছেন, যারা যাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে আমাদের কোম্পানির লোক বা আমরা পূর্ণ সহযোগিতা করব এবং নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। আমাদের এই কোম্পানি, আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন, www.umrah&hajj-international-services-private-limited.com, এই কোম্পানির ওয়েবসাইটে যাবেন, কোম্পানি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই কোম্পানি শুধু উমরা অ্যান্ড হজ নয়, ইনি টিকিট সাপ্লাইয়ের কাজ করে থাকে। ফ্লাইটের টিকিট যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা তারপর ফ্লাইটের টিকিট থেকে নিয়ে, ভিসা থেকে নিয়ে, অন্য অন্য দেশের ভিসা থেকে নিয়ে সব কিছু কাজ করে থাকে এই কোম্পানি। অতএব আমাদের কোনো ট্রাভেলস নয়, আমরা মেন কোম্পানি। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। অবশ্যই আপনাদের সেখানে থাকার সুব্যবস্থা, খাওয়ার সুব্যবস্থা ভালোভাবে অত্যন্ত সুলভ মূল্যে আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।